হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো একটা ভিন্ন রকমের ফুল। এই ফুলটা অ্যাভেলেবেল হয়তো পাইবেন না কোনো জায়গায়, হ্যাঁ নাই যে তা না, আছে কম। এই ফুলটা কার কাছে কীরকম লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই ফুলটার নামটা আমি বলে দিতে আছি। এই ফুলটা কুয়েতে জান্নামিয়া বলে, জান্নামিয়া আসফার নামে পরিচিত। রংটা এই কালারের কারণে আসফার নামে পরিচিত। দেখেন ফুলটা আমার কাছে খুবই ভালো লাগে, তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন। এই যে একটা কালার আছে, আর একটা গাছ আছে আমার পিছনের গাছটাও দেখাই দর্শক। এই আর একটা কালার আছে সাদা, এটাও হলো জান্নামিয়া, কেউ বলে Majnuna, কেউ বলে জান্নামিয়া। তাই এই এই ফুলটার ভিতরে চারটা ফুল হয়, চার রকমের। ওই যে হলুদ একটা দেখাইলাম, আমাদের বাংলাদেশে বলা হয় হলুদ সাদা, তা আরবিতে ওইটার বলা হয় আসফার, এটার বলা হয় আবিয়াদ, এটারে বলা হয় হলো ওয়ারিদি, এই ফুলটারে বলা হয় ওয়ারিদি। আর এই একটা আছে দেখেন, এটার বলা হয় হামরা। এই যে দেখেন, এটারে হামরা বলা হয়। তা এইটার ভিতরে চারটে জাত আছে, চার রকমের। একটা ওয়ারিদি, একটা হামরা, একটা আবিয়াদ, একটা আসফার, তা চার রকমের ফুল। তা এই রকমের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথেই থাকবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।